হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকের প্রশ্নতে বলা হয়েছে স্কুল বুক সোসাইটি কে কবে কেন প্রতিষ্ঠা করেন? তো চলো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর এখন দেখে নিই। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার কলকাতায় স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এবার বলছে কেন প্রতিষ্ঠা করেন, মানে এর উদ্দেশ্য কী ছিল। উদ্দেশ্য এক নম্বর উদ্দেশ্যতে কি বলা হয়েছে দেখো, ভালো পাঠ্য বই প্রকাশ করা। তাহলে এটাকে ব্যাখ্যা করে বলা হয়েছে দেখো, ডেভিড হেয়ার ইংরেজি ও ভারতীয় ভাষায় ভালো পাঠ্য বই রচনা করার জন্য এই সোসাইটি প্রতিষ্ঠা করেন। দু নম্বর, শিক্ষার প্রসার ঘটানো। তিনি অল্প দামে বই বিক্রি করে আবার কখনো বিনামূল্যে বই বিতরণ করে শিক্ষার প্রসার ঘটাতে চেয়েছিলেন। তো এগুলোই ছিল স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম স্কুল বুক সোসাইটি কে কবে কেন প্রতিষ্ঠা করেন। আশা করি আজকের আলোচনা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। জয় হিন্দ, জয় ভারত।